আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তান্ত্রিক Blackmagic চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে বিষয়ের উপরে ভিডিওটা তৈরি করতেছি সেটা হচ্ছে জুয়া খেলা বা লোটারীতে জয়লাভের তন্ত্রমন্ত্র। প্রথমেই বলে রাখি, জুয়া খেলা এটা কোনো সময় হচ্ছে সমাজ প্রমোট করে না, বা এটা কিন্তু আপনার জন্য অকল্যাণকর, পরিবার এবং সমাজের জন্য অকল্যাণকর, রাষ্ট্রের জন্য অকল্যাণকর। তো ওই বিষয়গুলো থেকে হচ্ছে নিজেদেরকে রক্ষা করতে হবে। তারপরেও আমি এই দুইটা জিনিস আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। এই দুইটা জিনিস যে কোনো একটা প্রয়োগ করতে পারেন বা দুইটা প্রয়োগ করতে পারেন, ইনশাল্লাহ হাতে নাতে রেজাল্ট পেয়ে যাবেন। যদি এমন হয়ে থাকে আপনি লটারিতে বা জুয়াতে সবসময় হেরে থাকেন বা হারতে হারতে আপনার আর্থিক অবস্থা একেবারেই নিম্ন পর্যায়ে চলে গেছে, সেক্ষেত্রে এগুলো করতে পারেন, এটা জাদুর মতো কাজ করবে ইনশাল্লাহ। তো এটা যদি এই জিনিসটা যদি আপনার সাথে থাকে তাহলে ওইখানে আপনাকে কেউ হারাতে পারবে না, অর্থাৎ ভাগ্য আপনার পক্ষে থাকবে। আপনি লটারি ধরেন বা জুয়া খেলেন, সব ক্ষেত্রে আপনি জয়লাভ করবেন। এমনকি যে কোনো খেলায় আপনি যদি অংশগ্রহণ করেন ওইখানে আপনি জয়লাভ করবেন ইনশাল্লাহ। তো কীভাবে কি করতে হবে আমি প্রসেসগুলো বুঝিয়ে দিচ্ছি। তারপরেও আমি বলে রাখি, যে বিষয়গুলো আপনারা বুঝতে পারেন না সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে নক দিবেন zero one eight seven eight zero four zero seven two three. আবারও বলতেছি, যে বিষয়গুলো হয়তো আমার কথার জড়তার কারণবশত হোক বা আপনার বুঝ ক্ষমতা কম হওয়ার কারণবশত হোক, যেই ক্ষেত্রে আপনি বুঝতে পারতেছেন না, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, মেসেজ করবেন zero one eight seven eight zero four zero seven two three. আমি সার্বিকভাবে সার্বিকভাবে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো প্রথমে আমি যে মন্ত্রটা দিয়েছি এটা হচ্ছে হিন্দি, তার মানে সনাতনী ধর্মের একটা কিতাব থেকে নেওয়া, সনাতন বা হিন্দু ধর্মের কিতাব থেকে নেওয়া। এই যে এখানে যেটা লেখা রয়েছে, কে খই রক্তই দভেরু পাক জিন নেদনি চত স দানীয় মৈত্রেতে হিষ্টি কি হিষ্টি বা লক্ষ্মী পাত্রম। এটা পড়া লাগবে না, তাদের কিতাবে এইভাবে লেখা আছে। আমি যদিও এইটা কিন্তু আমি পরীক্ষা করি নাই, সেক্ষেত্রে আপনারা নিজেরা পরীক্ষা করে দেখতে পারেন, প্রক্রিয়াটাও সহজ আছে। এটার প্রক্রিয়া তারা হচ্ছে তাদের কিতাবের ভিতরে এইভাবে লিখেছে, যদি এইটা কেউ হচ্ছে ভূষপত্রের উপরে আলতা দিয়ে লিখতে হবে। যারা তান্ত্রিক আছেন, যারা কিতাব পড়েন বা বই পড়েন, তাদের চোখে হয়তো আমার এই মন্ত্র যেটা দিয়েছে এটা হয়তো তাদের চোখেও বেঁধেছে, আমি তারপরেও দিয়ে রাখতেছি, এটা আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। তারা কিতাবের ভিতরে এইভাবে লিখেছে যে ভূষপত্রের উপরে আলতা দিয়ে এটা লিখতে হবে, এই এইটুকু, এইখান থেকে এইটুকু পর্যন্ত লিখতে হবে। এইবার ওই ভূষপত্রটা ডান হস্ত, অর্থাৎ আমাদের ডান হাতে হচ্ছে বেঁধে জুয়া খেলতে হবে, তাহলে ওই জুয়াতে তাকে কেউ হারাতে পারবে না। জুয়াতে সে জুয়া খেলায় সে সর্ব অবস্থায় জয়লাভ করবে, তাকে হারানোর মতো ওইখানে কেউ থাকবে না, ভাগ্য তার পক্ষে থাকবে। তারা এইভাবে লিখেছে, আমি ওইভাবে বর্ণনা দেওয়ার চেষ্টা করলাম, আপনারা নিজেরা এটা পরীক্ষা করে দেখতে পারেন। কারণ এটা পরীক্ষা এই জন্য করতে বলতেছি, প্রক্রিয়াটা অনেক সহজ আছে, আর কাজ করলে তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা গেল প্রথম বিষয়। এটা আমি নিজে পরীক্ষা করি নাই, আবারও বলতেছি আমি কিন্তু নিজে এটা পরীক্ষা করি নাই, আপনারা করতে পারেন। আমি যেটা পরীক্ষা করেছি আর যেটা খুবই কার্যকারী এবং পাওয়ারফুল সেটা আমি নিচেই দিয়ে দিছি, যাতে আপনারা কেউ নিরাশ না হন ইনশাল্লাহ। এইটা যদি করতে পারেন তাহলে পারে আপনার জুয়া খেলা বলেন, লোটারি ধরা বলেন বা যে কোনো খেলা বলেন, আপনাকে কেউ হারাতে পারবে না ইনশাল্লাহ। তো কিভাবে করতে হবে এখানে আমি প্রক্রিয়াটা বলে দিছি। ফিতা চাপা গাছের মূল, আমি বলে নিই ফিতা চাপা, এটা কিন্তু একটা ফুল গাছের নাম। অনেকে একে স্বর্ণ চাপা বা সাদা চাপাও বলে থাকে। এটা কিতাবি ভাষায় হচ্ছে ফিতা চাপাই বলা হয়, অনেকে আঞ্চলিক ভাষায় হচ্ছে সাদা চাপা বলে থাকে, আবার অনেকে স্বর্ণ চাপা বলে থাকে। তো যে যেই নামে পরিচিত বা যেই নাম চিনেন, বা আপনি আপনারা যদি ফিতা চাপা গাছ হচ্ছে গুগলে সার্চ দেন আশা করি পেয়ে যাবেন। আচ্ছা, ফিতা চাপা গাছের মূল, তারপরে গুলা অঞ্জন গাছের মূল, গুলা অঞ্জন গুলা অঞ্জনই বলা হয়, এটাও আপনারা যদি গুগলে সার্চ দেন তবে এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, ফিতা চাপা গাছের মূল, গোলা অঞ্জন গাছের মূল এবং রাং ও কাঁসা ধাতু। রাং কাঁসা ধাতু আমরা সবাই চিনি। রাং হচ্ছে আমরা বিশেষ করে হচ্ছে যেখানে মোবাইলের দোকান, যে মোবাইল সারে ওইখানে তাতালে, তাতালের ক্ষেত্রে আমরা হচ্ছে রাং ব্যবহার হয়ে থাকে, রাং সবাই চিনি। এবং কাঁসা ধাতু, কাঁসার থালা আগে যেমন ব্যবহার করতাম, কাঁসা ধাতু। তো এইখানে আমি কিন্তু প্রত্যেকটা জিনিস হচ্ছে ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনাদের ভিতরে কোনো দ্বিধা না থাকে বা আপনারা আপনাদের যাতে হচ্ছে বোঝাটা অনেক সহজ হয়, সেভাবেই আমি বলার চেষ্টা করি। তো এই ক্ষেত্রে হচ্ছে আমরা রাং কাঁসা ধাতু অর্থাৎ এই যে ফিতা চাপা গাছের মূল, গুলা অঞ্জন গাছের মূল, রাং ও কাঁসা ধাতু একত্র করে রূপার তাবিজে ভরে ডান হাতে ব্যবহার করতে হবে। তাবিজটি মঙ্গলবারে সূর্য অস্ত যাওয়ার পরে তৈরি করতে হবে। আচ্ছা, এর সারসংক্ষেপ আমি এক তার মানে এক কথায় বলে দিচ্ছি। এই যে যে ফিতা চাপা এই গাছের মূল আনবেন শনিবারে, গুলা অঞ্জন গাছের মূল আনবেন কি সরি মঙ্গলবারে, গুলা অঞ্জন গাছের মূল আনবেন মঙ্গলবারে, এবং রাং ও কাঁসা ধাতু একত্র করে একটা রূপার তাবিজ কিনে আনবেন। রূপার তাবিজ কিনে আনার পরে যখন মঙ্গলবারে হচ্ছে সূর্য অস্ত চলে যায়, সূর্য যখন ডুবে ডুবে যায়, তখন এই চারটা জিনিস, এই যে ফিতা চাপা গাছের মূল, গুলা অঞ্জন গাছের মূল এবং রাং ও কাঁসা ধাতু, এই চারটা জিনিস একত্রিত করে রূপার তাবিজের ভিতরে ভরে মোম দিয়ে আটকে ওই তাবিজটা ডান হাতে ব্যবহার করবেন। এতে কি ফল আসবে? আপনি জুয়া খেলতে বসেন বা লোটারি লোটারি ধরেন না কেন, আপনি জয়লাভ করবেন। শুধু এটা না, আপনি যে কোনো খেলায় যদি অংশগ্রহণ করেন আর এই তাবিজটা যদি আপনার সাথে থাকে, তাহলে ইনশাল্লাহ এইটুকু আত্মবিশ্বাস রাখতে পারবেন, আপনি ওই খেলায় জয়লাভ করবেনই ইনশাল্লাহ, আপনাকে কেউ হারাতে পারবে না। এটা জাদুর মতো কাজ করে, এটার পরীক্ষা আপনারা নিজেরাই করে দেখতে পারেন ইনশাল্লাহ, ফলাফল হাতে নাতে পেয়ে যাবেন। তো এই ছিল হচ্ছে আজকের টপিকস। আর এই যে এই তাবিজটা যদি সাথে থাকে, তো আপনি যদি খেলাধুলা না করেন, আপন তার মানে নিজের কর্মও যদি করেন, আপনার আর্থিক সচ্ছলতা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। অর্থাৎ এটা সাথে থাকলে পারে আপনি আর্থিক সচ্ছলতা আস্তে আস্তে বৃদ্ধি পাবে, যেটা আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন। তো এই ছিল আজকের প্রক্রিয়া বা প্রসেস। আশা করি সবাই বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন না, মেসেজ দিবেন, কারণ আপনারা হাজার মানুষ আর আমি একা মানুষ, সবার ফোন রিসিভ করা সম্ভব হয় না। মেসেজ দিবেন zero one eight seven eight zero four zero seven two three. যে বিষয়গুলো দ্বিধা মনে হয় বা বুঝতে অসুবিধা হয় অবশ্যই মেসেজ দিবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এই চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।